অনেকগুলো দিন পর ভিডিও পোস্ট করব। মাঝখানে এতগুলো দিন খারাপ গেছে যে বলার কথা না। আমাদের এক খুব নিকট আত্মীয়া, তিনি মারা গেছেন এবং তিনি যে মারা গেলেন সেটা তার ছোট ছেলে জানতেই পারল না, কারণ ছোট ছেলে ততদিনে হসপিটালাইজড, খুব ক্রিটিক্যাল অবস্থায় হসপিটালাইজড হয়েছিল। এবারে তার বাড়ি আসার একটা সুযোগ ঘটছে মনে হচ্ছে, দীর্ঘ এক মাসের ওপর হসপিটালাইজড থাকার পর। তাও যে সে খুব ভালো আছে এটা বলবো না, তবে এবারে বাড়ি আসার মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, এইটুকু বলা যায়। তার মা চলে গেল, তার মায়ের কাজ হয়ে গেল, কিছুই সে জানতেও পারল না। সে যখন বাড়ি আসবে সেই সময় যে পরিস্থিতিটা কী হবে সেটা নিয়েও সকলেই খুব উদ্বিগ্ন। যাই হোক, এর মধ্যে আমার ছেলে এসেছিল, আমার মেয়ে জামাই এসেছিল, বৌমা আসতে পারেনি, বৌমা ছুটি পায়নি বলে। তো ছেলে এসে আমার ডাক্তার দেখানো করিয়েছিল, কারণ শরীরটা বেশ খারাপ হয়েছিল। যাই হোক, এখন আমি অনেকটা ভালো আছি। আসলে মানসিক উদ্বিগ্নতা মানুষকে কোথায় পৌঁছতে পারে সেটা নিজেকে দিয়ে প্রমাণ পেলাম। আর ডাক্তার বারবার বলেছে ভালো করে রেস্ট নেবেন, ওষুধপত্রটা সেকেন্ডারি, মেন্টাল রেস্টটা, পিসটা সবচেয়ে বেশি জরুরি, যেটা মাঝখানে প্রচুর প্রচুর কারণে সেটা নষ্ট হয়েছিল। সেটা মানে সোশ্যাল মিডিয়ায় এত ব্যক্তিগত কথা এত বলা যায় না, যার জন্য আমার ছেলে রাত্রি 2:30টায় পৌঁছেছিল আমার কাছে। রাত্রি 11:40-এর ফ্লাইট ধরেছিল ব্যাঙ্গালোর থেকে, 2:30টার সময় পৌঁছেছিল, মেয়ে জামাই এসেছিল। তো যাই হোক, ওরা যথাসম্ভব সামাল দিয়ে গেছে তাদের মাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এবারে আস্তে আস্তে রেগুলার লাইফে ফিরে আসার চেষ্টা করছি। আর এবার আমার ভিডিও যাবে, অবশ্যই যাবে। আমার শরীর খারাপ নিয়ে ভিডিও কেন দিইনি, কেননা এমনি রেগুলার জীবনে আমরা সকলেই কম বেশি স্ট্রেসফুল লাইফ লিড করি আজকাল, তার মধ্যে আমার আবার স্ট্রেসের ভিডিও আমি দিতে চাইনি, সেই জন্যেই আমি দিইনি। তা না হলে দিতেই পারতাম, সেই সময়ও দিতে চাইনি। কেউ একটা মানে ভীষণ রকম ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে, তার সেই ভিডিও পোস্ট করা, এগুলো আমি চাইনি, সেই সব ব্যাপার নিয়ে কথা বলা এগুলো চাইনি করতে, তাই করিনি। আমার মেয়ের মানে মেয়ের শ্বশুর শাশুড়ি যারা, তারা আমার বন্ধু বেশি, বেয়াই বেয়ান কম। তো যার জন্য তোমরা হয়তো আগের ভিডিওতেও দেখেছো যে আমি ওকে গীতু বলে সম্বোধন করি, ওর নাম গীতা। তো আমি ভালোবেসে ডাকি আর কি, গীতু ডার্লিং, এই সেই তুই তুকারি করি আমরা। তো এই আর কি সম্পর্কটা এরকম। আমার মনে হয় সম্পর্ক যত সহজ হয় তত সেখানে মানে কথাবার্তা বলা, ব্যবহারিক জীবনেও সেই সাহসিকতাটা প্রকাশ পায়। তো সেই জন্য আমি সবসময় এইভাবেই থাকতে পছন্দ করি। এই যে গীতা তো অল্প স্বল্প রান্না করতে পারে না, এই যে যেদিন কাজ ছিল ওর বড় জায়ের, ওর বড় জা অ্যাকচুয়ালি মারা গেছেন, আর ওর বড় জায়ের ছোট ছেলে হসপিটালাইজড। তো আমরা যেহেতু খুব ক্লোজ, আমরা ওরকমভাবে অন্য কেউ ওদের ভাবি না, নিজেদের পরিবারই ভাবি।
গীতা, এই যে দাদা, দাদা ক্লান্ত হয়ে ঘাম মুছছেন।
এই যে দাদা গলদঘর্ম, গীতা আমার খাবার পরিবেশন করছে, এসি ফেসি চালিয়ে দিয়েছে যে না আমরা একসাথে এখানে খাই।
এই যে রান্না,
আমি নিচে বসতে পারি না বলে আমাকে টেবিল দিয়েছে, কিন্তু ওরা সবসময় মাটিতে বসে খাওয়া সবসময় প্রেফার করে।
আর এই যে ওরা নিচে বসছে। তোদের রান্না কোথায় রে এত? আমাকে যে এত দিয়েছিস? হ্যাঁ।
ইভেন আমার মেয়ে জামাইও, মানে ডাইনিং টেবিল চেয়ারগুলো শোপিসের মতো পড়ে থাকে আর ওরা মাটিতে বসে খায়, এটা অলওয়েজ। যাই হোক, তো এই আর কি চলতে থাকলো আমাদের। একটা ফোন এসে গেল মাঝখানে, যার জন্য যে ভয়েস ওভারটা দিচ্ছি সেটা একটু ইন্টারাপ্টেড হলো। <laughs> গীতাকে বলছি, গীতা তুই কিন্তু আমার কাছে মার খাবি, তোকে কান ধরে ওঠবোস করাবো, তুই কেন এত রান্না করেছিস? যাই হোক, ও তো শুনবার নয়। তো যাই হোক, আমরা সেদিন অনেক দিন পরে একটু হেসে একটু খাওয়া দাওয়া করলাম। ওদেরও খুব মন খারাপ, ওদের স্বাভাবিকভাবেই। তবুও দাদা বলেছিলেন, আমি যেতে চাইনি, কিন্তু দাদা বললেন যে দিদি আপনি এলে আমরা একটু কথা বলে একটু খেতে পারবো, তা না হলে সত্যি খাওয়া দাওয়াটাও তো একেবারেই হচ্ছে না। এদিকে তো বৃষ্টি যা হচ্ছে কদিন ধরে বুঝতেই পারছো, অক্ষয় তৃতীয়া গেল। অক্ষয় তৃতীয়াতেও আমি যে কোথাও গিয়ে উঠতে পারলাম তা নয়, আমার বন্ধুর বাড়ি যাওয়ার কথা ছিল। এই যে অক্ষয় তৃতীয়ার দিন এমন ঝড় উঠলো, এমন বৃষ্টি হলো যে জামা, নতুন জামা, এই জামাটা আমার ছেলে আমাকে দিয়েছে পয়লা বৈশাখে, সেই জামা ও সেই সময় ছিল, পয়লা বৈশাখের আগের দিনই ও ফিরলো, কারণ ওর আর ছুটি ছিল না। তো আর এই যে এইটা দেখছো, এই হাতে এটা রূপোর এটা বাঁধানো, এটা মেয়ে আমাকে দিয়েছে যখন এসেছিলো, ও আমাকে গিফট করেছে। তো সব কিছু করে টোরেও আমি কিন্তু যেতে পারলাম না আমার বন্ধুর বাড়িতে। এমন ঝড় বৃষ্টি হলো, উবারে দেখলাম 742 টাকা ভাড়া দেখাচ্ছে। আমার মনে হলো এই দিনে আমি যদি আমার বন্ধুকে বলি যে এইরকম ভাড়া দেখাচ্ছে, হ্যাঁ ও বলবে যে ঠিক আছে আমি দিয়ে দেবো ভাড়াটা, কিন্তু আমি নিজে দিতে চেয়েছি না আমি ওর কাছ থেকে নিতে চেয়েছি। মানুষের জীবনে আমার মনে হয় এথিক্সটা খুব বড় রোল প্লে করে। মনটা খারাপ হয়েছিল ঠিকই, কিন্তু এতটা অর্থ ব্যয় আমার উচিত মনে হয়নি, সেই জন্য যাইনি। আর সেদিনের যা আবহাওয়া ছিল তাতে এমনি নর্মালি যাওয়াটা, পাবলিক ট্রান্সপোর্টে যাওয়াটা সম্ভব ছিল না, যার জন্য যাওয়া হয়নি সেদিন। মন খারাপ নিয়ে যাই হোক কাটলো। আর তারপরে আবার এই যে এই বালার ছবিটা তুলে রেখেছিলাম, পলা বাঁধানোটা। তারপরে কিছু জিনিস অর্ডার করলাম, যেমন দুধ টুধ, এগুলো তো সব ফ্রিজে তুলে দিই। বাড়ির কিছু জিনিস, যেহেতু এত ওয়েদার খারাপ বাইরে বেরোতে পারছিলাম না, এই টুকটাক জিনিসপত্র সব অনলাইনে অর্ডার করলাম। আর আমি বাটার আনলে না, ওই ছোট ছোট কিউবের যে বাটারগুলো, সেইটার একটা সেট আনিয়ে নিই। সেগুলো সব এই প্যাকেটের মধ্যে পড়ে গেছিলো, সেগুলো আবার পরে তুলে সব প্যাকেটের মধ্যে সেট করলাম। আর দু প্যাকেট দুধও আনিয়ে নিয়েছিলাম। এই প্যাকেটটার মধ্যে দুধ ছিল, একটা ফুল ক্রিম, একটা একদম পুরোপুরি টোন্ড মিল্ক। ফুল ক্রিমটা আনিয়েছিলাম ঠাকুরের জন্য। তারপরে আমার চাটা তো আমার লাগেই, that is very important. আর এখানে ওই একটা ওই বানের প্যাকেট আনিয়েছিলাম, তো বানটা হাফ করে, এত তখন খিদে পেয়েছিল যে বানটা যে টোস্ট করব সেটুকু তর সইছে না আমার। বানটাতে বাটার লাগিয়ে চায়ের সাথে খেয়ে নিয়েছিলাম। মানে তখন খিদের জন্য মনে হচ্ছে চোখে সর্ষে ফুল দেখছি। সেই খাওয়ার পরে তারপরে আমি বাটারগুলো সেট করলাম ওই বক্সের মধ্যে নিয়ে, তা না হলে ওগুলো হ্যাফাজার্ড হয়েছিল, নিয়ে ওইগুলো সেট করে রেখে তারপরে আবার ফ্রিজে রেখে দিলাম।
এখানে এই বাটারগুলোকে সব সেট ফেট করে এইবারে রাখলাম ঠিক করে।
তো এই চললো।
এখানে ভাত একবার ফুটিয়ে রেখে দিয়েছি, আবার একটু পরে চাপাবো।
তারপরে রান্না কিছু ছিল, আর এদিকে ভাত বসিয়ে দিলাম। আমি কি করি, ভাত ফুটিয়ে না নামিয়ে রাখি,
এখানে অল্প তেল দিয়েছি, ডালটা চাপাবো, একদম ছেঁকে চাপাবো।
নামিয়ে রেখে তারপরে আবার এই যে এখানে যেমন ডাল চাপাচ্ছি, মুসুরির ডাল, এমনি জিরে ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে মুসুরির ডাল চাপিয়ে দিচ্ছি।
আমি হালকা পাতলা রান্নাই তো খাই সব সময়, এটা আমার রেগুলারের অভ্যেস একটা, হালকা পাতলা রান্না খাওয়া। তো এই করে ভাতটা এক ফুটফুটিয়ে নামিয়েছিলাম।
এটা আমার এককালে লুচি ভাজার কড়াই ছিল, খুব ছোট্ট কড়াই।
এই কড়াটা এক সময় ছিল আমার লুচি ভাজার কড়াই, তো এখন অবশ্য অন্য কড়াই আছে।
এটাতে নিম বেগুনটা ভাজছি। যে রেটে গ্যাসের দাম, তাতে আমাদের বাঙালি মধ্যবিত্তদের কাছে এইভাবে একবার ফুটিয়ে ভাত নামিয়ে আবার খানিকক্ষণ পরে আরেকবার ফুটিয়ে নিলে অনেকটা গ্যাস সাশ্রয় হয়।
ওখানে আমি নিম বেগুন চাপিয়েছিলাম আর ভাতটা আবার চাপিয়েছিলাম ফোটাতে। যা গ্যাসের দাম, আমাদের মতো মধ্যবিত্ত মানুষের জন্য যেখান থেকে যেভাবে যেটুকু আমরা বাঁচাতে পারি, আমার মনে হয় সেইটা মাথায় রাখলে সত্যি আমাদেরই সুবিধা হয়।
তোমরাও কিন্তু করতে পারো।
আর এই যে <laughs> এমন বৃষ্টি, এমন বৃষ্টি এলো, বাপরে বাপ, প্রচণ্ড বৃষ্টি। তারপরে তো দেখলাম যে নিচে জলই জমে গেছে, খুব বৃষ্টি হয়েছে। এটা গতকাল সন্ধেবেলা যেমন ঝড় হলো, বৃষ্টি হলো, এমন বৃষ্টি হলো, জল দাঁড়িয়ে গেল।
এমন বৃষ্টি হলো, পুরো জল দাঁড়িয়ে গেল।
যাই হোক, জলটা অবশ্য খানিক পরে নেমেও গেছিলো, কারণ বৃষ্টিটা তো খুব বেশিক্ষণ হয়নি, সেই জন্য নেমে গেছিলো।
দেখো অবস্থা, কি অবস্থা।
উল্টো দিকের সোনার উপর যে দোকানটা, সেটা দেখলাম বন্ধই করে দিলেন ভদ্রলোক।
কালকে উল্টানো হয়নি ক্যালেন্ডার, কালকে 1 তারিখ ছিল, আজকে আবার ক্যালেন্ডারটা উল্টালাম।
আর আজকে, গতকাল আর 1 মে আমার ক্যালেন্ডার চেঞ্জ করা হয়নি, আজকে করলাম। কিন্তু করতে গিয়ে এই আংটিটা আমার এত নজর কাড়লো, এত ভালো লাগলো।
উল্টিয়ে এই মিস্টার চন্দ্রর এই আংটিটা আমার যে কি ভালো লাগছে কি বলবো।
পরে হয়তো দেখ, মানে এটা তো মানে রুবি অ্যান্ড ডায়মন্ডের কম্বিনেশনে সেটা করানো সম্ভব না।
তবে আজকাল কস্টিউম জুয়েলারিতেও খুব ভালো ভালো বেরিয়েছে সব। আর এইটা আবার মেয়ে এসেছিল কিছুদিন আগে, তো আমার মেয়ে জামাই এসেছিল যেদিন, ওরা এইটা আমাকে গিফট করেছে।
এইটা আমাকে আমার মেয়ে জামাই সেদিন গিফট করলো, ওই রূপোর মুখোলা পলাটা। আর এইটা এত ভালো লেগেছে আমার, এই ফুলদানির মধ্যে এই ফুলগুলো ভারী সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে।
এত সুন্দর হয়েছে জিনিসটা, কি বলবো, ভারী পছন্দ হয়েছে আমার। ভেটকি মাছের মাথা আর তার সঙ্গে আরও ছোটোখাটো কয়েকটা কাটাওয়ালা পিস, এগুলো রয়েছে, এইগুলো ভাবছি আজকে করে নেব।
এবারে আবার আজকে রান্নার প্রস্তুতি নিচ্ছি। ভেটকি মাছের মুড়ো প্লাস ওই কণ্ঠা ফন্ঠা কিছু রয়েছে, ওইটা একটু আলু পেঁয়াজ দিয়ে একটু মুড়ি ঘন্ট টাইপের করে নেবো আর কি, সবটা দিয়েই।
একটু নরম হোক, তারপরে করে নেব।
হ্যাঁ, তো সেটা মাছটা ভিজিয়ে দিলাম। রান্নাটা কি করছি সেটা নিয়ে না হয় আমি কালকে ফিরছি। তোমরা সকলে ভালো থেকো, আমার চ্যানেলটা অবশ্যই লাইক করো।